নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে lokkhir bhandar প্রকল্পে সমস্ত মা বোনদের জন্য বড় সুখবর। অর্থাৎ বন্ধুরা, lokkhir bhandar প্রকল্পে এপ্রিল মাসে কবে থেকে টাকা দেওয়া শুরু হবে মা বোনেদের, এরই সাথে বন্ধুরা lokkhir bhandar প্রকল্পে যে সমস্ত মা বোনেরা নতুন করে আবেদন করেছে তারা কবে টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা সরাসরি প্রথমেই অন স্ক্রিনে দেখতে পারছেন lokkhir bhandar প্রকল্পে এপ্রিল মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। রাজ্য সরকার পশ্চিমবঙ্গের মানুষদের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প চালু করেছেন। তার মধ্যে একটি অন্যতম জনপ্রিয় প্রকল্প হল lokkhir bhandar প্রকল্প। এবারে lokkhir bhandar প্রকল্প নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশ সালে রাজ্যের মা বোনেদের আর্থিক সহায়তার লক্ষ্যে দেশে এই lokkhir bhandar প্রকল্প শুরু করেন। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে হাজার টাকা ও তপশিলি শ্রেণীর মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা দেওয়া হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মা বোনেদের জন্য lokkhir bhandar প্রকল্প চালু করেন। আর এই lokkhir bhandar প্রকল্পের মাধ্যমে সমস্ত শ্রেণীর মহিলাদের কিন্তু একই পরিমাণে টাকা দেওয়া হয় না। যারা সাধারণ শ্রেণীর তাদের হাজার টাকা দেয়, আর যারা তপশিলি জাতি তাদের দেওয়া হয় বারোশো টাকা। এবার এপ্রিল মাসে lokkhir bhandar প্রকল্পের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে চিন্তায় রয়েছেন বাংলার মা বোনেরা। কারণ বাংলার এমন অনেক পরিবার আছে যারা lokkhir bhandar প্রকল্পের টাকা নিয়ে তারা তাদের সংসারের কাজে খরচ করেন, কেউ বা বাচ্চাদের পড়াশোনার কাজেও খরচ করেন। রাজ্যের অর্থ দপ্তর থেকে জানা গেছে যে lokkhir bhandar প্রকল্পে এপ্রিল মাসের টাকা খুব শীঘ্রই প্রকল্পের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে। জানা গেছে এই lokkhir bhandar প্রকল্পে এবার দু কোটি একুশ লক্ষ মা বোনেদের অ্যাকাউন্টে এপ্রিল মাসের টাকা পাঠাবে রাজ্য সরকার। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এপ্রিল মাসের পাঁচ তারিখ থেকে lokkhir bhandar প্রকল্পের টাকা ছাড়া শুরু করা হবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের যাদের যাদের lokkhir bhandar প্রকল্পে আবেদন করা রয়েছে তারা কিন্তু এপ্রিল মাসের পাঁচ তারিখ নাগাদ lokkhir bhandar প্রকল্পের টাকা পাওয়া শুরু করবে।
তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে lokkhir Bhandar প্রকল্পে যে সমস্ত মা বোনেরা নতুন করে আবেদন করেছে তারা কবে টাকা পাবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন নতুনদের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বর্তমানে lokkhir Bhandar প্রকল্পে মা বোনেদের সংখ্যা দুই কোটি একুশ লক্ষ। ইতিমধ্যে এই lokkhir Bhandar প্রকল্পে সুবিধা পাওয়ার জন্য বিগত দুয়ারে সরকার ক্যাম্পে তিন লক্ষ মা বোন নতুন করে lokkhir Bhandar প্রকল্পে আবেদন করেছেন। নবান্ন সূত্রে জানা গেছে, যে সমস্ত মা বোনেরা নতুন করে আবেদন করেছে তাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ এখনও সম্পন্ন হয়নি। তার জন্য নতুন আবেদনকারী মা বোনেদের lokkhir Bhandar প্রকল্পের টাকা আসতে কিছুটা হলেও দেরি হতে পারে। তাই আপনারা যারা যারা lokkhir Bhandar প্রকল্পে নতুন করে আবেদন করেছে তারা কিন্তু টাকা পেতে কিছুটা সময় হলেও দেরি হবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে lokkhir Bhandar প্রকল্পে এপ্রিল মাসে মা বোনেরা কবে টাকা পাবে। এরই সাথে lokkhir Bhandar প্রকল্পে যে সমস্ত মা বোনেরা নতুন করে আবেদন করেছে তারা কবে টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।